এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ডিলিজেন্ট স্কুল নিয়ে এলো সায়েন্স, আর্টস, কমার্সের জন্য ফ্রি কোর্স। অর্থাৎ এই কোর্সটি করলে তোমরা, আমি এইটুকু বলতে পারি, যারা নাইন টেন দুই বছর কিচ্ছু পড়নি, লাস্ট তিন মাসে লাস্ট তিন মাসে তোমাদের আমি এই ডিলিজেন্ট স্কুলের পক্ষ থেকে ফ্রি কোর্স করাবো। এই ফ্রি কোর্স করলে তোমরা বইয়ের এ টু জেড পরীক্ষায় কমন পাবা। একবারে আমার এখানে তিনটা সেক্টরে ক্লাস হবে। এক নম্বর, যারা সারা বছর কোনো ক্লাস করনি তাদের জন্য ফুল বইয়ের একটা বেসিক কোর্স থাকবে, ওটা ফ্রি, ওটাও ফ্রি। আর দুই নাম্বার টেস্ট পেপার সলভ হবে, তিন নাম্বার সাপ্লিমেন্ট অ্যানালাইসিস হবে, চার নাম্বার তোমাদের পরীক্ষার আগে শেষ মুহূর্তে সাজেশন এবং শিট প্রোভাইড করা হবে সম্পূর্ণ ফ্রি। এখন আসো ফ্রি কেন? যেহেতু এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ তোমরাই তোমরাই সম্পূর্ণ লাস্ট সিলেবাসে পরীক্ষা দেবে। এই সিলেবাসের পর তোমাদের পর আর কোনো ব্যাচ এই সিলেবাসে পরীক্ষা দিবে না। এই জন্য শুধুমাত্র এই কারণে তোমাদের জন্য ডিলিজেন্ট স্কুল নিয়ে এলো সম্পূর্ণ ফ্রি কোর্স। ফ্রি, আমি কিন্তু আবারও বলছি ফ্রি কোর্স, কোনো পেড কোর্স না। এখন আসো আমরা কোর্সের বিষয়গুলো একটু জানালি, কি কি পড়াবো, কেমনে পড়াবো, কীভাবে পড়াবো। আর তোমরা যারা যারা আমার এই ফেসবুক পেজ থেকে আমার এই আজকের এই ভিডিওটা দেখছো, ফেসবুক পেজের উপরে অথবা ফেসবুক পেজের কমেন্ট বক্সে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিলাম, সেটা সবাই সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছো তারা তারা ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্স অথবা উপরের আই বাটনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিলাম, সবাই সাবস্ক্রাইব করে রাখবা। ক্লাস হবে লাইভ ক্লাস, লাইভ ক্লাস হবে ইউটিউব লাইভে, নো ফেসবুক। ফেসবুকে তোমাদের শিট আর সাজেশনগুলো প্রোভাইড করা হবে, তোমাদের প্রশ্ন উত্তর সমাধান করা হবে, জাস্ট এইটুকুই। ওই জন্য তোমরা এই দুটা গ্রুপে অ্যাড হবা। হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, আমি সব দিয়ে দিব। চলো আগে ক্লাসের মূল টপিকে চলে যাই। তো প্রথমত আমাদের স্কুলে ইউটিউব চ্যানেল ডিলিজেন্ট স্কুল নামে সার্চ করলেও পাই যাওয়া, ফেসবুক পেজও ডিলিজেন্ট স্কুল এসএসসি দুই হাজার পঁচিশ ফাইনাল প্রিপারেশন। এখন আসো সম্পূর্ণ বিষয়গুলো একটু তুলে ধরি। ফ্রি কোর্স, ফ্রি কোর্স তিন মাসে বই শেষ করা হবে, ফুল বই, বিজ্ঞান, আর্টস, কমার্স বা ব্যবসায়ী ইত্যাদি। এখন আসো আগে সায়েন্সের বিষয়গুলো বলি। সায়েন্সে কী কী পড়ানো হবে? পদার্থ বিজ্ঞান, যেহেতু মাহে রমজান মাস চলছে সেহেতু এখন কোনো ক্লাস হবে না, এখন তোমরা নিজেরাই পড়বা। পদার্থ বিজ্ঞান বিশ থেকে তিরিশ, মানে বিশ থেকে তিরিশ দিন না, এটা হচ্ছে দশ দিন ক্লাস নেব। দশ দিনের পদার্থ বিজ্ঞানের চোদ্দোটা অধ্যায় শেষ করে দিব, তোমাদের বেসিক ধারণা দেবো, প্লাস সৃজনশীলও করাবো এই মাত্র দশ দিনে। ক্লাস হবে তিন ঘন্টা চার ঘন্টা করে, আমি দশ দিনে বই শেষ করব। এপ্রিল মাসের বিশ তারিখে ক্লাস শুরু হবে, অর্থাৎ তোমাদের এপ্রিল মাসের বারো বা পনেরো তারিখে তেরো তারিখের মধ্যে ঈদ হয়ে যাবে। বিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে, তিরিশ তারিখে প্রথম ক্লাস হবে পদার্থবিজ্ঞান। বিশে এপ্রিল ক্লাস শুরু হবে, তিরিশে এপ্রিলের মধ্যে ক্লাস শেষ হবে। একটা করে অধ্যায় ধরবো, বেসিক আলোচনা করব, প্লাস এমসিকিউ আলোচনা করব, প্লাস সিকিউ আলোচনা থাকবে। এই যে কয়টা করলে তোমরা কমন পাবা। তারপরে আসো টেস্ট পেপারের বিষয়ে আসছি, সাপ্লিমেন্ট সলভেরও বিষয় আসছি। এটা শুরু হবে এপ্রিল মাসের, দেখো বিশ তারিখে শুরু হবে, তিরিশ তারিখে শেষ করব। তিন ঘন্টা ও চার ঘন্টা করে লাইভ ক্লাস হবে, অধ্যায়ের উপর ডিপেন্ড করবে। রসায়ন বিজ্ঞান তিরিশ তারিখে শেষ হয়ে যাবে, এটা পরের মাসে, মানে এপ্রিলের পর কি মাস, মে মাস। মে মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে রসায়নের বারোটা অধ্যায় কমপ্লিট হবে, বেসিক, সৃজনশীল, এমসিকিউ, দশ দিনে মাত্র। তারপরে তিন নম্বরে সলভ করাবো উচ্চতর গণিত। উচ্চতর গণিত মে মাসের বারো তারিখে শুরু হবে, দশ তারিখে রসায়ন শেষ হবে, দুই দিন ছুটি থাকবে, বারো তারিখে শুরু হবে, পঁচিশ তারিখে শেষ হবে, মোট তেরো দিন উচ্চতর গণিতের ক্লাস দেবো। তারপরে আসবে সাধারণ গণিত। সাধারণ গণিত শুরু হবে তোমাদের মে মাসে, মে মাসের সাতাশ তারিখে শুরু হবে, জুন মাসের তেরো তারিখে শেষ হবে, মোট বিশ দিন ক্লাস হবে। সাধারণ গণিত এমসিকিউ, সৃজনশীল প্লাস বেসিক থাকবে, অনুশীলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্লাস শিট আর সাজেশন এই যে তো থাকছে সম্পূর্ণ ফ্রি, আমি কিন্তু কোনো পেড কোর্স নেব না। এখন আসো বাংলা, ইংরেজি, আইসিটি, ধর্ম, এই চারটা বিষয় জুন মাসের পনেরো তারিখে ক্লাস শুরু হবে, দুই তারিখে শেষ হবে, মোট ছাব্বিশ দিন ক্লাস হবে। এটা শুধু গেল বিজ্ঞান প্লাস যাদের এই জেনারেল সাবজেক্টগুলো আছে তাদের। এখন আসো ক্লাসগুলোকে আমি একা নেব না, ক্লাস কিছু আমি নিব, কিছু তোমাদের আরও ভাইয়ারা থাকবে তারা নিবে, প্লাস সাজেশনও থাকবে, বিভিন্ন জায়গা থেকে সাজেশন কালেক্ট করা হবে, দিয়ে তোমাদের দেওয়া হবে। এখন আসো এই যে আমাদের কোর্স শুরু হচ্ছে এপ্রিল মাসের বিশ তারিখে, শেষ হয়ে যাবে এই কত তারিখে, জুলাই মাসের দুই তারিখে। এই কোর্সে থাকছে তোমাদের বইয়ের basic, C Q, M C Q, board question wise সমাধান। তারপরে জুন জুলাই মাস শেষ, আগস্ট মাস, আবার জুলাই মাস থেকে, সরি জুলাই মাস থেকে, এই যে সাব জুলাই মাসের দুই তারিখে শেষ হলো না, ধরো পাঁচ তারিখ বা ছয় তারিখে, জুলাই মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত মোট দুই মাস টেস্ট পেপার সলভ করাবো। তাহলে সেপ্টেম্বরের টেস্ট পেপার সলভ হয়ে গেল, তাহলে দুই মাস টেস্ট পেপার সলভ হয়ে গেল। এর মধ্যে তোমাদের কিছু স্কুলের মডেল টেস্ট থাকবে, কিছু পরীক্ষা থাকবে, এলাও তো তোমরা দিবে, ওই জন্য কিছু গ্যাপ আছে। তাহলে হাতে থাকলো আর কত, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, চার মাস থাকলো। এই চার মাসে আমার এই ভিডিওগুলো যতগুলো নিব সব রেকর্ড থাকবে। এই রেকর্ডগুলো তোমাদের সমস্যার উপর সমাধান করা, তোমাদের যদি ভালো যে সাপোজ ধরো জেনারেল ম্যাথ আমি একটা অধ্যায় করেছি, তুমি ভুলে গেছো, ওই ভিডিওটা আবার দেখে নিবা, সব রেকর্ডেড থাকবে। এখন আসো জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে আমি সাজেশন দেওয়া শুরু করবো প্রত্যেকটা সাবজেক্টের। সাজেশনের কি কি থাকছে, সাজেশনগুলো পড়লে তোমাদের এই বেসিক শেষ করলাম, বোর্ড কোশ্চেন শেষ করলাম, দেখো টেস্ট পেপার সলভও আমি কিন্তু শেষ করে দিলাম। এখন তোমার এই যে সাজেশনটা দিব, এই সাজেশন আর শিট সম্পূর্ণ ফ্রি।
এটাই কি কি থাকছে তোমাদের, এটা তোমাদের জানুয়ারি মাসে পনেরো তারিখে কেন দেবো এই সাজেশনটা তোমরা কারো কাছে শেয়ার করবে না, শুধুমাত্র যারা যারা আমাদের ফেসবুক গ্রুপে অথবা ইউটিউব চ্যানেলে যুক্ত আছে তারাই শুধু এই সাজেশনটা পাবে। এটা আমি প্রাইভেট সাজেশন একটা দিব, যেটা থেকে সকল বোর্ডে একশো পার্সেন্ট কমন আসবে, একশো পার্সেন্ট কমন আসবে। এখন আসো ভাই, আপনার কথা আমি বিশ্বাস করবো কী করে, আমার কথা তুমি বিশ্বাস করবা কেমনে? চলে যাও আমার ইউটিউব চ্যানেলে, যাই দেখো আমার উচ্চতর গণিতের, আমার উচ্চতর গণিতে এসএসসি দুই হাজার চব্বিশ সাল, তারপরে ইসলাম ও নৈতিক শিক্ষা এসএসসি দুই হাজার চব্বিশ সাল, রসায়ন এসএসসি দুই হাজার চব্বিশ সাল আমি জেলা সাজেশন দিয়েছি, হুবহু চলে এসেছে দেখো পাঁচ থেকে ছয়টা করে হুবহু কমন। শুধুমাত্র দুর্ভাগ্যবশত আমি হচ্ছে আইসিটি আর হচ্ছে ফিজিক্স এই দুটার সাজেশন চব্বিশ সালে দেইনি, কারণ ওই দুটা আমি বিষয়টা পড়াইনি। এখন আমি নতুন নতুন তোমাদের ভাই আপুরা অ্যাড হয়েছে, তারাও ক্লাস নেবে, তো এখন আমি পুরো কোর্স নিয়ে এলাম। এবার আসো আর্টস আর কমার্সের বিষয়টা ভাইয়া বললেন না, হিসাব বিজ্ঞান প্লাস আর্টস আর কমার্সের যতগুলো সাবজেক্ট আছে সেই সেগুলো পড়ানো হবে। সেগুলো শুরু হবে মনে করো এপ্রিল মাসের পঁচিশ তারিখ থেকে, পঁচিশ তারিখে শুরু হবে, এই যে তেরো তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। আর বাংলা জেনারেলি চারটা সাবজেক্টগুলো আছে, যে জেনারেল বাউবিও আছে, এই সবগুলো একই তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ জুন মাসের পনেরো তারিখ থেকে দুই তারিখে। এখন আসে সম্পূর্ণ ফ্রি কোর্স, তো তোমাদের কাছ থেকে আমি সম্পূর্ণ ফ্রি। শুধু আমি একটাই আশা করছি তোমরা আমার আমার আমি তোমাদের কাছে একটাই আশা করবো, সেটা কি জানো, এসএসসিতে দু হাজার পঁচিশ সালে আমি যে যে সাজেশন দিব, যেভাবে ক্লাস নিব, তোমরা পড়ে যদি ভালো লাগে, আমার এখানে এসএসসি না এইচএসসিরও ব্যাচ আছে, এইচএসসির ব্যাচটা আমাদের তোমাদের জন্য একটু পেড করবো, কিন্তু কম খরচে তোমাদের ভর্তি নেবো। ওই জন্য আমার এসএসসি ব্যাচটা ফ্রি করা। তোমাদের যাদের ভালো লাগবে তারা এইচএসসিতে অবশ্যই যুক্ত হবা। আর আমি আবারও বলে রাখলাম, যারা আমার এই আজকের এই ক্লাসটা ইউটিউব থেকে দেখছো, কমেন্ট বক্সে চলে যাও, ডিসক্রিপশন বক্সে চলে যাও, ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো উপরে চলে যাও, এই যে উপরে বা কমেন্ট বক্সে চলে যাও, ইউটিউবের লিঙ্ক দিয়ে দিব, দুটাই সাবস্ক্রাইব করে রাখবা। ক্লাস হবে ইউটিউবে, আর শিট সাজেশন প্লাস তোমাদের প্রশ্নের উত্তর সমাধান করা হবে আমাদের ফেসবুক পেজে। এখন তোমাদের যাদের ইচ্ছা সেখানে যুক্ত হয়ে যাও। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ আসবে, টেলিগ্রাম গ্রুপ আসবে, সব আসবে, আসলে আমি জানাই দিব। তো আর কোনো টেনশান নাই, বুক ভরা সাহস নেই, এবার করবো আমরা ভয়কে জয়, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইনশাল্লাহ তোমাদের একশো পার্সেন্ট সমাধান হবে। আর দেরি নয়, এখনই সাবস্ক্রাইব করো, কারণ কোনো ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু ফ্রিতে কিছু করাচ্ছে না, আমরাই কিন্তু সম্পূর্ণ বই ফ্রিতে আনছি এই ডিলিজেন্ট স্কুল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে তোমাদের এপ্রিল মাসের বিশ তারিখে। আর হ্যাঁ, রসায়ন, উচ্চতর গণিত, সাধারণ গণিতের আমার কিছু ভিডিও আছে, তোমরা চাইলে ইউটিউব থেকে দেখে নিতে পারো। চব্বিশ সালে বানাইছি, দেখো আমি কেমনভাবে ক্লাসগুলো নিই সেগুলো দেখে নিতে পারো। আমি যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, এসএসসি দুই হাজার পঁচিশ ফাইনাল প্রিপারেশন সম্পূর্ণ ফ্রি ক্লাস। আল্লাহ হাফেজ।